বউ দেখো আমার জন্য, বউটা সুন্দর থাকবে, রাগি থাকবে, টাকা পয়সা থাকবে সামান্য। একটা বউ দেখো আমার জন্য, একটা বউ দেখো আমার জন্য।
কেডা মামুন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তে বাজার কি মনে করিয়া?
আপনি তো জানো না যে আমার টিয়া পয়সা সন সম্পদ তেমন না গিয়া, কিন্তু মনটার মধ্যে একটা শখ বাবা দিয়ে একটা সুন্দর বিয়া কর।
জামাই বাবাজি, আমি তো জানুন আমার জীবনে শুধু হাজার না, আমি লক্ষ লক্ষ বিয়ে শাদী করাইছি, সত্যরে মিথ্যা আর মিথ্যারে সত্য বইলা চালাই দিছি।
ও আচ্ছা, এই লাগে তো আমরা দাঁড়া আইছি।
তবে জামাই বাবাজি আমার একটা সত্য,
কেমন?
আমারে পাঁচ হাজার টাকা দিতে হইব।
আচ্ছা দিলাম পাঁচ হাজার টাকা।
তোমারে আমি এমন একটা বিয়ে করাইয়া আশি বছর যুবক যদি একবার দেখে তোমার বউরে মনে সুখে গান গাইব, পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দুহাই লাগে লোক কি শোনা মুখটা আড়ালে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারতে না কেউ। ও হো হো।
আমার জীবনে সব কামাই আপনারা দেওয়া হইলেও এইরকম একটা বউ আমার লাগবই লাগবো।
তবে শোনো, তোমার বাড়ি গাড়ি টাকা পয়সা কিচ্ছু নাই, আমি যা বলবো তুমি সব বাড়ায় বাড়ায় কইবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কই আমনে
চলো,
চলে। আচ্ছা ঘটক বাদি, আচ্ছা বিয়া হলে জামাইরে না ধরে রাখা করে বিয়া কি গন্ধ হরে?
কথা কম কাজ বেশি।
একটা প্রশ্ন করলাম, এর কথা কম কাজ বেশি।
এই এই তোমার শ্বশুর সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ঘটক সাহেব? গেলাইলা
এই লইছে কে হেইলা, মানে আমি ছেড়ে জামাই।
ওই যে আলাপ করছিলা নিলা, পয়সা ওলা বলে শুনছিলাম।
হ্যাঁ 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 এই হ্যাঁ পয়সা আছে।
সেরা কিতা করে?
সেরা আগে চাকরি করতো, এখন ব্যবসা করে।
হ্যাঁ, মাসে ইনকাম কেমন বাবা দে?
এই সত্তর আশি লাখ ক্রিয়া হয়, বেশি হয় না,
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো ইনকাম বাজে। নামাজ কালাম পড়ই
আল্লাহ রহমতে হরি
কয়েক তো পড়ই।
পঁচিশ থেকে তিরিশ তো হইবই।
আরে রাখবেন, আমি কি শক্ত কইছি মানে না, আপনি হ্যাঁ শক্ত কইয়া মানব।
জামাইয়ের কি কাশি না কপ?
আমার সর্দিও না কাশিও না, আমার এলা জক্কা।
বেড়াই বেড়াই চক্কা উগলে সালা নাকি খেলেন যা সালা কি দেখা না।